আসসালামু আলাইকুম। আরমানজ ওয়ার্ল্ডের কালেকশনে থাকা ব্ল্যাক কালারের একটি Toyota Fielder গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটির ওভারঅল কন্ডিশন অনেক ফ্রেশ এবং আপনারা সরাসরি এসে গাড়িটি যদি দেখেন তাহলে আপনাদের পছন্দ হবে। ফ্যামিলিতে ডেইলি ব্যবহার, বিজনেসের জন্য ব্যবহার কিংবা উবার পাঠাওতে ড্রাইভিং, সব কিছুর জন্য এই গাড়িটি মানানসই আর খুবই স্বাচ্ছন্দ্যে আপনারা গাড়িটি ব্যবহার করতে পারবেন। গাড়ির ক্ষেত্রে অনেকেই ব্ল্যাক কালার কিছুটা প্রাধান্য দিয়ে থাকেন, তাদের জন্য আজকের এই গাড়িটি বেশ ভালো একটি ডিল। গাড়িটি 2014 মডেলের এবং 2021-এ রেজিস্ট্রেশন। হেডলাইটস, ব্যাকলাইটস সব কিছু এখনও জেনুইন। গাড়িটি হচ্ছে 1500 সিসির এবং এটি একটি হাইব্রিড গাড়ি। তো বুঝতেই পারছেন, গাড়ি থেকে আপনারা ঢাকার মধ্যে 14, 15 কিংবা 16 কিলোমিটার মাইলেজ পাবেন পার লিটার অকটেনে। আর হাইওয়েতে 20, 21, 22, অনেকে 23 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে থাকে প্রতি লিটার অকটেনে। তো খুবই সাশ্রয়ী একটি গাড়ি। কালো কালারের গাড়ি এবং মেনটেন করে ব্যবহার করার কারণে গাড়িটি দেখতে এখনও খুবই সুন্দর। গাড়িটির ব্যাপারে আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই শোরুমে এসে গাড়িটি একবার দেখে যাবেন। আশা করছি গাড়িটি আপনার পছন্দ হবে। এখন ইন্টেরিয়রের কন্ডিশন একটু বলি। Two tone seat cover install করা আছে এবং ব্ল্যাক ড্যাশবোর্ড, অ্যান্ড্রয়েড প্যানেল সব কিছুর কম্বিনেশনে ইন্টেরিয়রের বর্তমান কন্ডিশন আপনার ভালো লাগবে। 2021-এ রেজিস্টার্ড একটি গাড়ি, ফ্যামিলিতে রেগুলার ব্যবহৃত হতো। তো বুঝতেই পারতেছেন গাড়িটি রেগুলার মেনটেনেন্সের মধ্য দিয়েই গিয়েছে এবং বেশ যত্নে ব্যবহার হয়েছে। তো ভিউয়ার্স, 2021 সালে রেজিস্টার্ড হওয়া এই ফিল্ডার গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল আছে। গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সময় শোরুমে সরাসরি এসেও আপনি গাড়িটি দেখতে পারবেন। গাড়ির সাথে দরকারি সমস্ত ধরনের পেপারস, ট্যাক্স টোকেন, ফিটনেস এবং অন্যান্য ডকুমেন্টস সব কিছুই আপডেট আছে। আপনি শোরুমে এসে যাচাই করে দেখতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যে নাম ট্রান্সফারের সুবিধাও থাকছে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।